একটা দোকানে আছি যেখানে আমরা এটা অর্ডার করেছি। এটা হচ্ছে গিয়া গরুর, যে আমরা যে গরুর পা খাই সেরকম একটা কিছু। তো এখানে সেটা সুন্দর করে তৈরি করা হচ্ছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। তো এই খাবারটা আমরা এর আগে কখনো খাইনি। তো এইখানে আরো কিছু দোকান আছে যেটা চায়নাতে। তো এখান থেকে অনেকেই অনেক ধরনের খাবার অর্ডার করছে, আমরা এখান থেকে করলাম, কারণ এইখানে আমার ওয়াইফ যেটা বলল যে এইখানে থেকে অনেকেই এইটা নিয়েছে, যার কারণে অন্যদের দেখে আমরা কিন্তু চেষ্টা করছি নিজেরা নেওয়ার জন্য এবং খেয়ে দেখার জন্য। চায়নাতে এরকম বিভিন্ন স্ট্রিট ফুড মার্কেট রয়েছে যেখানে বিভিন্ন ধরনের খাবার এরকম রান্না করা হয়। রান্না করে সাথে সাথে যেটা বলে যে তৈরি করা, সেরকম ভাবে ইনস্ট্যান্ট তৈরি করে দিয়ে থাকে। তো ভালোই লাগে, কারণ এখানে শীতের মধ্যে এরকম ধোয়া ওঠা খাবার যেটা দেখতেও অনেক ভালো লাগে। এরকম দাঁড়িয়ে আছি খাবার তৈরি হওয়ার জন্য। তো এইখানে আমার এটা মধ্যেও যে মনে হয় কপি জাতীয় কিছু দিছে না, গ্রিন কপি, ব্রকলি, ব্রকলি না?
এটা ব্রকলি, ব্রকলি। হ্যাঁ, ব্রকলি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্রকলি। তো
আর আর হচ্ছে যে আমাদের যে গরুর পায়ের অংশ, গরুর গরুর পায়ের অংশ দেওয়া হয়েছে।
গরুর পা হচ্ছে গিয়ে ব্রকলি আর বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি হচ্ছে। আজকে যে আমরা যে খাবারটা অর্ডার করেছি, তো ভাবলাম যে লাইভ ভার্সেস এনএম আমাদের যে ইউটিউব চ্যানেলের মাধ্যমে আমার যারা দর্শক তাদেরকে একটু দেখাই। তো এটার দাম কিরকম,
এটা 13 RMB, Bangladeshi টাকায় প্রায় 250।
গরুর কি কি দিছে জায়গায়, এটা তুমি, আমি তো ছিলাম না, তুমি।
গরুর পা প্লাস ব্রকলি, তোফু, ফিশের মানে ফিশ তোফু, আর হচ্ছে এখানে সবজি, সবজি, চিকেন।
ও, এটা কি ওনার জন্য তৈরি করলো না?
শেষে
না আমাদের জন্য। তো ধন্যবাদ। তো আমরা বন্ধুরা দেখতে পেলেন যে চায়নার যে স্ট্রিট ফুড মার্কেট দোকান থেকে আমরা কিছু খাবার নিলাম। তো প্রচণ্ড ঠান্ডা, আমি ক্যামেরা ধরেছিলাম, হাতটা একেবারে জমে গেছে, হাতটা নাড়ানো খুবই কষ্ট হয়ে যাচ্ছে, যার কারণে এতক্ষণ খুবই কষ্ট লেগেছে। তারপরও আপনাদের জন্য চেষ্টা করলাম একটু দেখানোর জন্য। তো আমরা এখন শেষ করব। তো এটা একটা মার্কেট, এখানে বিভিন্ন ধরনের ফল, মাছ, মাংস পাওয়া যায়। তো এটা একটা সোসাইটি, তো পাশেই এটা একটা রাস্তা। তো দেখতে পাচ্ছেন যে এখানে সন্ধ্যা হয়ে গেছে। আর এখানে যেটা, এটা চারপাশ স্তূপ করা আছে, এটা দেখতে পাচ্ছেন যে এটা বরফ। তো এখানে এটা একটা ঝর্ণার মতো ফোয়ারা পানির। তো যেহেতু এখন শীত, বরফ, যার কারণে এটা পানি হয়তো বা স্টার্ট করলেও হয়তো বা পড়বে না, কারণ বরফ হয়ে যাবে, যার কারণে এটা আপাতত বন্ধ আছে। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের ভিডিও। তো অবশ্যই ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। লাইভের মাধ্যমে আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করলাম। তো আমরা এখন বাসার দিকে যাব। তো সকলের জন্য শুভকামনা জানিয়ে বিদায় নিচ্ছি। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।
আমি হয়ে যাবো, তাড়াতাড়ি চল, খাবো।